সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মুরগির প্রথম ডিমগুলা ছোট হয়, ওই ছোট ডিম বসালে বাচ্চা ফোটালে ওই বাচ্চা কি কখনো বড় মুরগি হবে নাকি আসলে মুরগিগুলোর সাইজও ছোট হবে, এই ব্যাপারে কথা বলবো, একটু বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন প্রথম ডিমের, আমি গত পর্বে বা গতকালকে যে ভিডিওটা দিয়েছি ওটা যদি কেউ না দেখে থাকেন তাহলে আসলে একটু বোঝাতে কষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে যে দেখে আসবেন। তা আজকে আমি ওই ভিডিওর প্রেক্ষিতে অনেকেই জানতে চাইছেন বা ভাই যদি আমরা প্রথম ডিমগুলো আসলে মেশিনে বাচ্চা ফুটাইনি বা মুরগিদের ফুটাইনি, ওই বাচ্চাগুলোর যে বাচ্চাগুলো হবে ওইগুলো কি কখনো বড় মুরগি হবে নাকি এখন যে যেমন বড় বড় ডিমের মুরগিগুলো স্বাভাবিক যেভাবে হয় নাকি ছোট ছোট মুরগি হবে, তার জন্য আসলে আমরা যখন ছোট ডিমগুলো বসাবো আর বাচ্চা ফুটবে কোনো সমস্যা নেই, এই বাচ্চাগুলো আসলে আস্তে আস্তে আপনার পরিপূর্ণ মুরগিতে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। এটা ওদের বয়সে ওদের সব কিছু মিলে আপনার এমনি যে স্বাভাবিক যে বড় বড় ডিমগুলা হয়, এই ডিমগুলোর যে বাচ্চাগুলা হয়ে বড় মুরগি তৈরি হয় আমাদের দেশি মুরগি বা যে কোনো মুরগি, সেম আপনার এই ছোট ডিমেরও বাচ্চা একসময় এরকম বড় বড় মুরগি ধারণ করবে। এরা আবার বড় বড় প্রথমে ছোট ডিম পারবে, আস্তে আস্তে আপনার ডিমগুলো বড় হতে থাকবে, ঠিক আছে। এটা অনেকে আবার মানে আমার কাছে জানতে চাইছেন ফোন করে, ঠিক আছে ভাই এটা একটু বোঝা দিলে ভালো হতো, আসলে খুব কনফিউজ আছি। তো দেখলাম যে আসলে প্রতিবেদনটা তৈরি করি। তা আপনারা যখন করবেন আপনাদের ডিম আস্তে আস্তে মানে যত ছোট হোক না কেন পরিপূর্ণ বয়স্ক হবে যখন আপনার পরিপূর্ণ একটা মুরগি বা ছোট মানে বড় ছোটও হবে না, পরিপূর্ণ স্বাভাবিক একটা মুরগি হবে, ঠিক আছে। তা আসলে বেশি লং করছি না। আপনাদের যদি আসলে এরকম কোনো অদ্ভুত কোনো কোশ্চেন থাকে বা জানার ইচ্ছা হয়, ঠিক আছে, অবশ্যই আমাকে কমেন্ট করেও জানাতে পারেন বা আমাকে যদি ফোন করে নক করেন তাতেও সমস্যা নেই। আপনারা নক করে জানালেও আমি আপনাদের চেষ্টা করব আসলে ভুলগুলো মানে ধরানোর জন্য বা বোঝায় বলার জন্য চেষ্টা করব, যাতে আপনারা বুঝে শুনে ফার্মগুলো করতে পারেন বা ভয় না পান, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আপনি যদি চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।